আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ রব্বিন সম্মাইজরা তিনি বোন প্রশ্ন করেছেন যে পার্শ্ববর্তী কোনোভাবেই তিনি যদি এমন কোনো ব্যক্তির সম্পর্কে ত্রুটি বর্ণনা করেন যাদেরকে আমি চিনি না বা সাক্ষাৎ হওয়া সম্ভবপর নয় তো সেই দোস্তুটি শ্রবণ করা বা বারণ করাও সম্ভবপর হয় না অনেক ক্ষেত্রে কারণীয় কী বিল্লাহ ফিক আল্লাহ জি কারো দোস্তি শ্রবণ করা উচিত নয় এই কারণে যেহেতু আল্লাহ তারা মানুষকে সম্মানিত করেছেন যদি কার মধ্যে কোনো দোস্তুটি থাকেও তো আপনি শুনি বা কী লাভ হবে যিনি বর্ণনা করতেছেন তিনি হয়তোবা তার দোষ বর্ণনা করতেছেন অন্য আর কোনো দিন হয়তোবা আপনার দোষও বহনা করতে পারেন তবে এ স্বভাবটি ভালো নয় এটাও এক ধরনের কিবাদ কারণ হয়তো বা তার সাথে তার রিলেটিভ আছে যার কথা বলতেছেন তিনি বা তার রিলেটিভ যেভাবে হোক না কেন এর মাধ্যমে কোনো ফায়দা আছে কিনা না বলেন কোনো ফায়দা নেই না তার ফায়দা আছে না আপনার ফায়দা আছে তাহলে একজন ব্যক্তি বা ব্যক্তিনী সম্পর্কে আমরা দোষ ত্রুটি বর্ণনা করেই কী লাভ তো এই ক্ষেত্রে এখন জিজ্ঞেস করেছেন যে করণীয় কি করণীয় বলতে আপনি তার সেই কথাকে যদি বারণ করতে না পারেন তাহলে তিনি যত যেভাবেই বলেন না কেন মাঝে মধ্যে আপনি অন্য প্রসঙ্গে সম্মানের সাথে কথা বলতে পারেন যেমন মনে করুন আপনি বলতে পারেন তার কথার ফাঁকে ফাঁকে অথবা তিনি যেভাবেই বলেছেন সেটাকে যদি কোনো একটু ডাইভার্ট করা যায় যেমন যে মানুষের যে কী হলো মানুষ আর আল্লাহকে ভয় পায় না ভাবি মানুষের যে কী হলো ঘরে ঘরে অশান্তি মানুষ কেউ মরণকে ভয় পায় না সবার উচিত মরণকে ভয় পাওয়া সবার উচিত আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা এভাবে করে দু চারটা পাঁচটা কথা যদি আপনি বলে দিতে পারেন আপনার পক্ষ থেকে দামাতো হয়ে গেল তো এই কারণে যখন কেউ শরীয়তের এমন কোনো বিষয় করে বন্ধ করতে না পারলেও অনেক সময় পরিবর্তন করা যায় তো এরকমই কথা বললে তিনি ছায় পাবেন না আর আমাদের কত ভুল হয় ভাবি কথাবার্তার মধ্যে আমরা যে আমাদের দৈনন্দিন জীবন আমাদের কত অন্যায়ের মধ্যে কাটে ইত্যাদি ইত্যাদি তো কখনো কখনো যখন আপনি আমরা শব্দ ব্যবহার করে বলবেন তখন দেখবেন যে তার ইগোতেও কখনো হিট হবে না যে আমাদের কত ভুল ভাবি আমাদের কতোপকথনের হিসাবে একদিন কি আমাদের দিতে হবে আমরা আসলে কেউ মরণকে ভয় পাই না আল্লাহকে যেভাবে ভয় করা উচিত এইভাবে অনেক কথাই বলা যায় কথার ফাঁকে ফাঁকে তার মানে হলো প্রপারলি সাপোর্ট না করা এবং সংশোধনের নিয়াত রেখে শালীনতার সাথে যতটুকু সম্ভব তাকে এমন কিছু কথা বলা যাতে করে সেও পরিশুদ্ধ হয় আর আপনি যদি তার সাথে ওর সাথে তাল মিলান তাহলে সে আরও সুযোগ পাবে আরও বেশি বেশি বদনাম করার তৈরি হবে আমরা আসলে আমাদের জীবনটা অত্যন্ত সংক্ষিপ্ত একটা জীবন এখানে প্রতিটি সেকেন্ডের বা মর্যাদা দাম আমাদের দেওয়া উচিত অহেতুক অনর্থক কাজে সময় ব্যয় করা গাল গল্প করে এর দোষ তার দোষ ইত্যাদি এগুলোর দ্বারা আমরা নিজেদের নিজেদের পায়ে আমরা নিজেরা কুড়াল মারতেছি আর যখন আপনি দেখবেন যে এরকমের ব্যক্তি যার কাছে গেলে এই জাতীয় কথাবার্তা শুনতে হয় ওই সময়টুকুকে রবের জন্য খাস করেন যে সময়কালে ওই ভাবির সাথে আড্ডা দিতাম এই সময়কালে আমি ইসলামিক এই বইটা পড়বো বা এই দর্শ শুনবো বা এই কয়কারী মেরে তর্জমাটা পড়বো আমি হ্যাঁ তারপরে কয়েকদিন দেখা কয়েকদিন যদি দেখা সাক্ষাৎ না হয় হয়তো বা বলবে যে কী ব্যাপার আগে আসতেন এখন আসেন না ভাবি জীবনটা কত ছোট আমাদের হ্যাঁ আমরা তো কিছুই জানি না অনেক অনেক কিছুই আমাদের অজানা এই একটু করান পড়তেছিলাম এইভাবে একটু তফসি পড়তেছিলাম জানেন আজকের তফসিটা এইভাবে পড়েছি বা আয়াতের অর্থ এরকমের জেনেছি হ্যাঁ আমরা কবরে কিভাবে থাকব। আমাদের কত হাজারো গল হাজারো করণ শুনার আলোকে মানে কথা বলা যায় হ্যাঁ মৃত্যুর মৃত্যুর জমুকে শুনলাম হঠাৎ করে মারা গেছে কার কখন ডাক এসে যায় ভাবি মাফটফ করে দিয়েন হ্যাঁ এইভাবে করে মানে আসলে আমাদের এই দৃষ্টিভঙ্গি আমরা আখেরাত মুখী যদি করি তখন ওই রকমেরই কথা আমাদের মুখ দিয়ে বের হবে এরকমের এর দ্বারা নিজেও সংশোধিত হতে পারবেন আর তিনি যদি সংশোধিত হন এখন অনলাইনে কত ধরনের মেয়েদের গ্রুপ আছে যেখানে তারা কোরআন শিখে যেখানে তারা হাদিস শিখে যেখানে তারা আলোচনা শুনে আলহামদুলিল্লাহ এভাবে করে আপনি নিজেও কিছুটা সময় দেওয়ার চেষ্টা করেন ওই বোনকেও দাওয়াত দেন যে না আমরা ওই হালাকাতে অংশগ্রহণ করি কিছু জ্ঞান অর্জন করি আবার বা আপনি যেটা শুনেছেন সেটা একটু শেয়ার করলেন কাজ কি বলেন এই দুনিয়াতে খাওয়া থাকা ঘুমানো বা চালালন পালন করা মানে মোটামুটি এই কর্মকাণ্ডগুলো আছে এগুলো তো পশুরাও করে তারাও খা খাবার খায় তারাও ঘুমায় হ্যাঁ তারাও স্বাভাবিক তাদের জীবনযাপন যেভাবে তা আমরা মানুষ হিসেবে আমাদের আমরা আমাদের কি বলে আমাদের মর্তবার মর্যাদা কোথায় মর্তবার মর্যাদা জ্ঞানে হ্যাঁ আমলে করিম আল্লাহ বলেছেন ইন্নাকুমে তোমাদের মধ্যে অত্যন্ত তারাই যারা যারা মোত্তাকি আল্লাহকে ভয় করে নিজে আল্লাহকে ভয় করা অন্য দু চারজনকেও দু চার কথা বলা এগুলো সজ্জা এগুলো দলিল কখনো কখনো এমন হয় যে সামান্য একটা কথা আপনিও খেয়াল করেনি কিন্তু তার জীবনে পরিবর্তন এসে গেছে হ্যাঁ ওই যে কোনো এক বোন বলতেছিলেন যে জেনেছেন যে উনি সালাত রাত্রে সালাত আদায় করেন এতটুকু শুনেছেন শুধু বাইফোনে বাস তার মনে আগ্রহ এসে গেছে যে উনি উনি যদি রাত্রে উঠেন নামাজ আদায় করতে পারে আমি কি আমি কেন পারবো না হ্যাঁ দিনের কাজের কম্পিটিশন করা ইত্যাদি তখন শয়তান পরাস্ত হবে যে ইনশাল্লাহ